আমি কব তো তুমি কবা কান যে কি কোন কথাও হুম ফের আবার আমারে কয়ে দেয় না যে।
না তুমি তা আমার খারাপ লাগে না শুনলে পরে?
সব বউটা যেভাবে গেছে বিলাসী।
এটা হচ্ছে আমার আগারোর নতুন এলিগেন্ট ইলেকট্রিক কেটেল। আমি
হালকা শুলার মতন টাইনি দেখো তো একটা।
শীতকাল আর গরমকালের মধ্যে পার্থক্য কোথায় বলো তো? শীতকালে না বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছা করে না, ওই লেপ কম্বল ঢাকা মুড়ি দিয়ে শুয়ে থাকতেই বেশি ভালো লাগে। আর গরমকালে কোনো কথাই নেই, একটুখানি গরম লাগলে ব্যাস আর শুয়ে থাকতে ইচ্ছা করবে না। শীত তো পড়েই গেছে, শীতকালে কিন্তু আর যাই হোক খাওয়া দাওয়া সব কিছু করেই কিন্তু অনেক শান্তি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সোনাই রাধে চ্যানেলের নতুন আরও একটি ব্লগে অনেকখানি welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। শীত তো পড়েই গেছে ধরো, আর কিন্তু একদমই গরম নেই বললেই চলে। অনেক জায়গাতে এখনও পর্যন্ত গরম আছে, কিন্তু আমাদের এদিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে গো। তো ঠান্ডা পড়ে গেছে, তোমাকে কয়দিন থেকে বলছি যে একটু চলো আমাকে বাজারে নিয়ে চলো, জিনিসপত্র কিনতে হবে, বলো চলো কিনে নিয়ে আসি।
তো আমিও তো তোমাকে কখন থেকে বলছি একটু কফি দাও কফি দাও। শীতের বেলা আমি এখন বাইরে বেরোবো না, অনেক সকাল, কেবল 6টা বাজে। কফিটা দিয়ে তারপরে আমি বাইরে বেরোবো। আমি কখন থেকে বলছি কফিটা দাও আমার, আর নিজের শীতের জিনিসগুলো আগে আগে বলছো।
ফুরিয়ে গেছে, বানাবোটা কি করে? তাহলে উনুনে বানিয়ে দিচ্ছি।
আর উনুনও বানাবো কতক্ষণ লাগবে, এখন উনুন ধরাবা তারপরে কফি বানাবা, তো কী করবো আমি এখন? তাহলে একটু কেবল ঘুম থেকে উঠলাম আমি, আমার মাথা ব্যথা এখন, মানে ঘুমের জল এখনও যায়নি।
দাঁড়াও তাহলে, আমার কাছে একটা দারুণ জিনিস আছে, সেটা দিয়ে আমি ঝটপট তোমাকে বানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার আগারোর নতুন এলিগেন্ট ইলেকট্রিক কেটেল। আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কেটলিটার ডিটাচেবল পাওয়ার বেস্ট। আর এই কেটলিটা চলতে মাত্র 220 থেকে 240 ভোল্টেজ ইলেকট্রিসিটি পাওয়ার লাগে। সুন্দর ম্যাট ফিনিশ এই ব্ল্যাক কালারের বডিটা ডাবল লেয়ারের তৈরি, তার ফলে গরম লাগার কোনো চান্স নেই। এর ইনার বডিটা হচ্ছে স্টেনলেস স্টিলের তৈরি। আর এই কেটলিটা হোয়াইট মাউথের হয়। ইউজ করা যেমন ইজি, ক্লিন করাও তেমনই ইজি। সিম্পল একটা বাটন প্রেস করেই এটাকে লক করা যায় আর আনলকও করা যায়। আর কেটলিটার হ্যান্ডেলের ঠিক উপরেই রয়েছে পাওয়ার অন অফ বাটন। আর এই কেটলিটার ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার। কেটলিটাকে বেস ইউনিটের উপরে বসিয়ে এক কাপ জল দিয়ে সুইচ অন করে দিতেই এখানে ইন্ডিকেট করছে অরেঞ্জ লাইট জ্বলে। আর এখানে অরেঞ্জ লাইট অফ হয়ে গেল মানেই আমার জল গরম হয়ে গেছে 20 থেকে 25 সেকেন্ডের মধ্যেই। কেমন দেখলে তো কত সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল।
অসাধারণ জিনিস।
সাথে আছে প্রোডাক্টের একটা ম্যানুয়াল, যেটাতে আছে প্রোডাক্টের পুরো ডিটেলস, যে এটা কিভাবে ইউজ করতে হবে আর কিভাবে ক্লিন করতে হবে। আর সাথে রয়েছে একটা ওয়ারেন্টি কার্ড, আর এই কিউআর কোড স্ক্যান করে রেজিস্টার করলে আরো 6 মাসের বেশি ওয়ারেন্টি পাওয়া যাবে।
তো আর দেরি কিসের, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ঝটপট চেক আউট করো আর পারচেস করে নাও। সোয়েটার, টুপি সব কিছুই বের করে ফেলেছি। আর এখন তো একদমই ঠান্ডা লাগানো চলবে না, কারণ আমার ঠান্ডা লাগলে আমার পুচকুরও ঠান্ডা লেগে যাবে। যাই হোক, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে রিপোর্টের ব্যাপারে, রিপোর্টটা কি হয়েছে না হয়েছে সেটা তো তোমরা জানালে না। তো রিপোর্ট এখনও পর্যন্ত না হাতে পেয়ে গেছি, কিন্তু ডক্টর যেহেতু দেখানো এখনও হয়নি সেহেতু এখন কিছুই বলতে পারছি না। আর ডক্টর দেখাতে যাব, তবে জয়ঙ্কুশদাকে পাঠিয়েছিলাম, জয়ঙ্কুশদা বলেছে রিপোর্ট নাকি এখন মোটামুটি সব কিছুই ভালো আছে, এইটুকুতেই শান্তি পেয়েছি, ওই জন্য এত ক্যাজুয়ালি থাকতে পারছি। যাই হোক, পুরো রিপোর্টটা একদম ডক্টর যেদিন দেখাতে যাব সেদিনকেই জানতে পারবো যে কি কেমন আছে না আছে। আর হ্যাঁ, আগের দিন যেহেতু 2 দিন ভিডিও দিইনি, তার আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ডক্টরের নাম্বারটা আর ডক্টর কত ফিজ নেয় সেটা জানানোর জন্য। তো জয়ঙ্কুশদা ফিজ নেন হচ্ছে 500 টাকা, আর হচ্ছে কি ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। এর আগেও দিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই স্কিপ করে গেছো, যাই হোক পাওনি বা কিছু। তো আমি আজকের ব্লগেও আবার নাম্বারটা ওনার দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা চেক আউট করে নিতে পারো। তোমাদের আরেকটা কথা বলে দিই, ওই নাম্বারে অনেক সময় ফোন লাগে না, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কিন্তু ওই নাম্বারে তোমরা পেয়ে যাবে। যেহেতু সোমবার সেহেতু নিরামিষ হয়েছে, আমি তো নিরামিষ খাবো, আর মামনি করেছিল মাছ। আর তোমাদের দাদাভাই তোমরা তো সকলেই জানো যে ও মাছ খায় না, আর নিরামিষ খুব একটা পছন্দ করে না ও খেতে। তো এই কারণে খেতে পছন্দ করে না বলতে খেতে পারে না আর কি। তো ওই জন্য ওকে বললাম তুমি যাও গিয়ে একটা তাহলে ডিম নিয়ে এসো, ডিম ভেজে নিও, আর আমার তো নিরামিষ আছে, ওই নিরামিষ দিয়ে খেয়ে নেবে তাহলেই হবে। তো এই সোমবারটা আর মঙ্গলবারটা আমাদের সত্যিই ভীষণ কষ্ট হয়ে যায়, কারণ মাছ না খেলেও কি বলতো পেঁয়াজ টেয়াজ খেতে পারলে না খুব একটা সমস্যা হয় না। ঠান্ডা তো পড়েই গেছে, বাপরে ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে দেখতে দেখতে। তো অনেক কিছুই কেনাকাটা বাকি আছে আমার, মানে কিছুই তো কেনা হয়নি, অনেক কিছু কি কিছুই কেনা হয়নি। সোয়েটার তো ভেবেছিলাম দোকানে যাব, মানে এমনি শপ থেকে নেবো বগুলা থেকেই, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একদমই যেতে দিচ্ছে না, বলছে বাইকে তোমাকে নিয়ে যাব না, তুমি বাড়িতেই থাকো, যা লাগবে আমি এনে দেবো। তো আমি বলছি তুমি পছন্দ করে নিয়ে আনতে পারবে না। এবার কি হয়, ও যেটা পছন্দ করে নিয়ে আসে হয়তো ওর সামনে আমি বলি, কিন্তু আমার না পছন্দ হয় না খুব একটা, সত্যি বলতে গেলে। তো আমাকে বলেছে তাহলে, তো আমাকে বলেছিল তাহলে তুমি তোমার পছন্দ মতো অনলাইনে অর্ডার করে দিও। তো আমি দুটো সোয়েটার আর চপ্পল টপ্পল যেগুলো লাগবে সেগুলো অর্ডার করে দিয়েছিলাম, সক্স অর্ডার করেছি, সেগুলো সব কিছু তোমাদের সাথে আসলে পরে শেয়ার করবো কী নিয়েছি না নিয়েছি। আর বগুলা বাজার থেকে যা যা নিয়ে এসেছে সেগুলো তোমাদের লাস্টে আমি শেয়ার করে দিচ্ছি। তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের শীতের পোশাক কেনাকাটা হয়ে গেছে কিনা বা শীতের শপিং হয়েছে কিনা। যাই হোক, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর জানো তো আমি এখন ভীষণ খুশি আছি, তার কারণ জানো তো কি, আমার মা আসছে কয়দিন বাদে, কয়দিন বলতে সামনের সপ্তাহে, মানে এই সপ্তাহেই আসছে। কবে আসছে সেটা তোমরা যেদিন আসবে সেদিনকেই তোমাদের সাথে শেয়ার করবো, আগে বলবো না। আসলে কি জানো তো, তোমরা তো অনেকেই যারা মা হয়েছো বা হবে, তো তারা এই জিনিসটা ভীষণভাবে ফিল করতে পারবে যে মানে হঠাৎ হঠাৎ করে নিজের মানুষদেরকে কাছে চাওয়া বা কাছে পাওয়া, সবসময় চাইবে যে সেই মানুষগুলো মানে যারা আমাদের ভালোবাসে তারা সবসময় আমাদের আশেপাশে থাকুক। তো আমারও সেটাই, আমি সবসময়ের জন্য আমার বরকে কাছে পাই যখনই কষ্ট হয় বা কিছু হয়। কিন্তু কি জানো তো, আমার মা থাকলে পরে না আমার খুব শান্তি লাগে, কেন জানি না, মানে মন খারাপ হলেই আমার হঠাৎ হঠাৎ করেই না মন খারাপ হয়ে যায়, আবার হঠাৎ হঠাৎ করে কান্না পাই, মানে কিছু হয় না, এই যে বলে না মুড সুইং হয়, এই ব্যাপারটা খুব হয় আমার সাথে। আমি এই জন্য মানে তখন মনে হয় কি মানে মা কাছে থাকলে এই সময় খুব ভালো হতো। তো ওই জন্য বাবাকে আমি বলেছিলাম যে মাকে কয়দিনের জন্য পাঠিয়ে দিতে। তো কী হয় ব্যাপারটা, বাবা যেহেতু আমাদের টোটো আছে, তো ওই কারণে বাবার একটু খাওয়া দাওয়ার অসুবিধার জন্য না মা কোথাও যেতে পারে না, আমার মামার বাড়িতে গিয়েও মা থাকতে পারে না। তো ওই কারণে না আমি খুব একটা আসতে বলতে পারি না মাকে। তো বাবাকে বলাতেই বাবা বলেছে আমি পাঠিয়ে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই। তো এই জন্য ভীষণ খুশি আছি।
ঘড়িতে বাজে সকাল, এই সকাল বলছি সরি, বিকেল 4টে। তো আমি এখন যাবো বগুলায়। তো আমার একটা ফ্রেন্ডের ব্যাগ রয়েছে আমাদের বাড়ি, তো ওকে এই ব্যাগটা দিয়ে দেবো। ওর ব্যাগ এটা ও ভুল করে রেখে চলে গেছিলো। আর যাচ্ছি শীতের কিছু কেনাকাটা করতে, মানে বডি লোশন, তেল, মুখে মাখা ক্রিম, ভ্যাসলিন, এইসব কেনাকাটা করতে। তো এগুলো আমার জন্য না, আমি শুধু সর্ষের তেল ইউজ করি আর শুধু একটু মুখে একটু পন্ডস লাগাই শীতের সময়, আর কিছুই না। আর ম্যাক্সিমাম যেগুলো কেনাকাটা করবো সেগুলো টোটালি পুরো বইয়ের জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি কেনাকাটা করে নিয়ে আসি।
কে তোমার সাথে যাচ্ছে?
আমার সাথে যাচ্ছে দীপ, ডাকনাম ফড়ুক। রানার সঙ্গে
এই চেন্নাই যাচ্ছি, চেন্নাই আমরা এখন, চেন্নাই চেন্নাই।
চেন্নাই যাবে। যা তাহলে। এ দীপ, মনে করে দিস তোর দাদাকে ওই আনতে, রিমুভার আনতে। তো প্রথমে ভেবেছিলাম আমি যাব, কিন্তু বর বলছে কি না আমি তোমাকে নিয়েই যাব না, একদম একদম জার্নি করানো যাবে না। তো ওই জন্য আমি খুব একটা বাড়িতে এমনিতেও বেরোই না, বাড়ি থেকে বাড়িতেই থাকি। যেদিন ওই ডক্টরের ডেট থাকে সেদিনকেই শুধুমাত্র যাই, আর তাছাড়া কোথাও বেরোই না। তো এই যে দেখো তোমার দাদাভাই চলে এসেছে বগুলাতে, ওর একটা বন্ধুরই শপে গেছে, তো ওখান থেকেই কেনাকাটা করে নিয়ে আসবে। ওকে বলেছিলাম ভেসলিন টেসলিনগুলো ওগুলো আর অনলাইনে অর্ডার দেবো না, ওগুলো তুমিই নিয়ে এসো। তো ওই যে শীতের যেগুলো লাগে আর কি, তো সেগুলোই নিয়ে আনতে গেছে। তো আমি ওকে বলেছিলাম যেহেতু ডক্টরের কাছে যাই তো নেল পালিশ পরে থাকি, ডক্টর আগের দিন খুব মানে বকা দিয়েছিল যে নেল পালিশ এখন পরবে না, নখ রাখবে না। তো কি হয়, আর আমি নখ রাখতে না ভীষণ পরিমাণে ভালোবাসি, তো নেল পালিশ পরেছিলাম। তো এই দিন যেদিন যাব, এই সামনে 3 তারিখে আবার ডেট আছে আমার ডক্টর দেখানোর, তো ভেবেছি কি তুলে নেল পালিশটা তুলে যাব, তো ওই জন্য রিমুভার আনতে দিয়েছিল।
সব বউটা যেভাবে এসেছে ডিলারশিপ নেওয়া।
সব কিছু আছে কম দামে। বোটের সব ডিলারশিপে প্রাইস।
হুম।
তোমাদের দাদাভাই নিয়ে এসেছে এই একটা ভেসলিনের নিয়ে এনে দিয়েছে, এটা আমার জন্য। আর এটাও আছে, এটাও নিয়ে এসেছে, এটার সাথে নাকি এটা ফ্রি দিয়েছে। যাই হোক, তারপরে এটা তোমাদের দাদাভাইয়ের তেল, অলিভ অয়েল। ও এইসব ব্যবহার করে না খুব একটা, ওই জন্য এই তেলটা নিয়ে এসেছে ওর জন্য। তাই বলছি একটু বড় নিয়ে আসতে বলতে বলছে কি না আমি তো একা ব্যবহার করবো, অনেক দিন চলে যাবে। যাই হোক <laughs> কি বলবো, এই জন্য এটা ও নিয়ে এসেছে। আর এইটা দিয়েছে, এটার সাথে নাকি ফ্রি দিয়েছে এই পন্ডসটা। তো আমি তো যেহেতু পন্ডস ব্যবহার করি না, তো ওই জন্য ও ব্যবহার করবে, নয়তো মা আসলে মাকে দিয়ে দেবো। যাই হোক, তো চলো এই ছিল কেনাকাটা। আর ওকে আনতে বলে, ও আমি ওকে আনতে দিয়েছিলাম, ওই যে তোমাদের বললাম না যে রিমুভার আনতে বলেছিলাম, আর হচ্ছে কি টিপ আনতে বলেছিলাম। এই টিপটা আমার ফুরিয়ে গেছে, আগের দু পাতা নিয়েছিলাম তো ফুরিয়ে গেছে জানো তো। তো ওকে ওই যে আনতে বলেছি, তা ও ভুলে গেছে, বলছে কি আমি ভুলে গেছি। তো দেখি আমি ভেবেছি একদিন যাবো বৌলাতে, এমনি তোমাকে একটু যেতে হবে, আসলে অনেক দিন যায় না জানো তো, ওই জন্য ভালো লাগে না চুপচাপ বাড়ির ভেতরে বসে থাকতে। তো ভেবেছি মা আসলে মাকে নিয়ে একদিন যাব ঘুরতে। তো যাই হোক চলো, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।